আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ছোয়া বলছি বগুড়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এখানে আমি কিছু কাপড় রোদে দিয়েছিলাম, তো সেগুলাকে একটু শুকিয়ে গরম করে সেগুলাকে একটু ভাঁজ করে নিচ্ছি। আর এখন হচ্ছে সকালবেলার বলতে এখন 10টা 10:30 বাজে। তো প্রচুর রোদ উঠে সকালবেলা, সেই জন্য একটু কাপড়গুলাকে গরম করে নিছি, নিয়ে এখন একটু গুছিয়ে রাখতেছি। এরপর ঘর রুম সব কিছু গুছিয়ে রেখে রান্নার কাজে চলে যাব। তো ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। আর সব কিছুই শেয়ার করা হয় যেহেতু কাজ কাম কি কি করি, কোথায় যাচ্ছি। তো এখানে কাপড় গুছানোর পরে আমি কিছু রান্না করব। আর আমার আজকে প্রচুর শীত লাগতেছিল, তো সেজন্য আর গেঞ্জিটা খুলে ফেলি নাই। এদিকে দুপুরের রান্নার জন্য একটা লাউ নিয়েছি, ডিম দিয়ে রান্না করব। তো এই লাউটা না অনেক লম্বা, আর এই লাউটাই আজকে প্রথম খাওয়া হচ্ছে। তো এই যে দেখেন এখানে আমি এভাবে রান্না করে নিচ্ছি, বেশি একটা ঝোল রাখিনি, বেশি ঝোল রাখলে ভালো লাগে না। আর এখানে কিছু মিক্সড সবজি ভাজি করে নিচ্ছি। এরপর বিকালবেলা কিছু জলপাইয়ের আচার করব, তো সেজন্য এখানে কিছু জলপাই নিয়ে নিয়েছি। তো এই কয়েকটাই বাজার থেকে নিয়ে আসতে বলছিলাম। তো বেশি আমি জলপাই করি না, কারণ জলপাইয়ের আচার না আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। তো ভাবলাম এইবার একটু এরকম করে আচার করি, মাঝে মাঝে দেখা যায় খেতে ভালোই লাগে। তো সেজন্য এখানে অল্প কয়েকটা জলপাই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার জলপাইয়ের আচার বলেন যে কোনো আচারই না আমার বেশি দিন হলে খুব একটা ভালো লাগে না। আমার দেখা মনে হয় যে কয়েক মাসের ভিতরে যে আচারটা খেয়ে শেষ করে ফেললেই দেখা যায় আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো এখানে ধোয়ার পরে এখানে আমি চাকু দিয়ে কিছু জলপাইয়ের গা একটু ফেঁকে নিচ্ছিলাম, যাতে মশলা ঝাল মশলা সব কিছু ঢুকে যায়। এই যে এভাবেই। আর নেটে তো দেখতেছি সবাই এখন এভাবেই জলপাইয়ের আচার করতেছে, আর এভাবে করলে না অনেক মজাই লাগে। এরপর আমি জলপাইয়ের যে মশলাটা রেডি করে নিচ্ছিলাম, যেহেতু আমার আচার অল্প সেজন্য এখানে মশলাটাও অল্প করেই নিছি। এখানে তিনটা শুকনো মরিচ ভাজি করে নিছি। তো এগুলো আমি শিলপাটায় একটু হালকা বেটে নিলাম। এরপর এখন আমি রান্নার কাজে চলে আসতেছি, বলতে আচার বানাবো। তো এখানে এই যে প্রথমে কিছু রসুন কয়েকটা কোয়া সুন্দর করে একটু ফালি দিয়ে নিছি, আর এর ভেতরে সামান্য একটু আদা রসুন বাটা দিলাম। যেহেতু এটা একটু গা মাখা গা মাখা করব সেজন্য একটু আদা রসুন বাটা দিলে অনেক মজা হয়।
এরপর একটু তেলে ভেজে নিছি যাতে গন্ধটা চলে যায়। এরপর এর ভেতরে শুকনা মরিচ গুঁড়া, একটু ঝাল বেশি করেই দিবেন, কারণ জলপাইয়ের আচারে ঝাল বেশি না হলে মজা লাগে না। ঝাল, মিষ্টি, টক সব কিছু পরিমাণ মতো দিবেন। এরপর একটু হলুদ দিলাম, দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ চিনি, আর চিনিটা একটু বেশিই দিবেন। আমি যেহেতু অল্প আচার করতেছি তাও দেখেন কতগুলা চিনি দিছি। এরপর একদম বেশি করে পানি দিয়ে দিচ্ছি, আর যেহেতু আমি জলপাইটা কাঁচাই দিয়ে দিব সেজন্য পানিটা একটু বেশি দিছি যাতে সেদ্ধ ভালোভাবে হয়ে জিনিসটা সুন্দরভাবে হয়ে যায়। তো এই আচারটা না বানাতে অনেক মজা, আর বানাতেও সহজ, খেতেও অনেক মজা। আর এই যে দেখেন এখন পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিছি। এখানে আমি 10 মিনিটের মধ্যে সেদ্ধ করে নিছি। এই যে ঝোলগুলা দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর যে মশলাগুলো বানিয়ে নিছিলাম সেই মশলাগুলো এবার দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমার আচার তো আমি বানাচ্ছি, আর দেখলাম অনেক আপুরাই বানাইছে। আর আচারটা না ভীষণ মজা, জলপাইয়ের আচার আমি এখন থেকে ঠিক করছি এভাবে করেই বানাবো। আর এইরকম করে আচার আমি আজকেই প্রথম বানাচ্ছি, আর অনেক মজা হয়েছে। আর আমার জামাই তো খেয়ে বলছে একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। ভাবছিলাম একটা কাচের বয়াম কিনে নিয়ে এসে কাচের বয়ামে উঠায় রাখবো, কিন্তু আপনাদের ভাইয়া সেই কাচের বয়াম খুঁজে পায় নাই। যেগুলা ছিল সেগুলা পুরাতন কাচের বয়াম ছিল, যার কারণে সে নিয়ে আসে নাই। আর আমি এখানে বয়ামে উঠাচ্ছি, উঠাইতে উঠাইতে আবার কিছু একটু খাচ্ছিলাম, কারণ আমার জিহ্বাতে এত পানি চলে আসতেছে। এমনকি আমি যে এখন ভয়েসটা দিচ্ছি এখনও আমার জিহ্বায় পানি আসতেছে। যাই হোক, আমার আচারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। ভাবতেছি আরও কিছু আচার বানাবো। তো এই যে দেখেন বয়াম ভরে রাখতেছি, মনে হচ্ছে যে একদম কাচের বয়াম, যদিও কাচের বয়াম না, যাই হোক এভাব করেই রেখে দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।